এভরিওয়ান, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। mamoni lifestyle ব্লগে তোমাদের স্বাগত। এখন ব্লগটাই স্টার্ট করলাম। তো এখন কাটছি সবজি। এই যে দেখতে পাচ্ছ আলু কেটেছি, এটা আজকে কেটেছি চিকেন বানানোর জন্য। আর এখানে পুঁই শাক রয়েছে, এই যে কুমড়ো রয়েছে, কুমড়ো পুঁই শাক আলু দিয়ে তরকারি ঘ্যাট মতো করব। তো চলো সব গুছিয়ে কেটে কুটে নিই, নিয়ে দেখাচ্ছি। তো এখনও কোনো কিছু কেটে কাটা হয়নি, সব হচ্ছে। তো চলো আর পাশে থাকো, দেখতে থাকো। এই যে কড়াই বসিয়ে দিয়েছি, মাংসটা আগে করে নেবো, যেহেতু আজকে লেট হয়ে গেছে। তো মাংসটা আলুটা ভেজে নিই, মাংসটা তারপরে এ করবো। এই যে কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি, মানে তেল দেওয়া হয়নি, কড়াইটা গরম করতে দিয়েছি, হচ্ছে তো হোক। এই যে মাংসের জন্য আদা রসুন সব গুছিয়ে নিয়েছি। মাংসটা একটু ম্যারিনেট করব, আলুটা প্রায় ভাজা হয়ে এসছে। তো আজকে খুবই দেরি হয়ে যাওয়ার কারণে আমি আজ চিকেনটা আগে কেটে নিয়ে মানে সব গুছিয়ে নিয়ে করছি। এখনও হাফ বাকি রয়েছে, এই যে কাটতে কাটতে রান্না করছি, এখনও এটা করবো, জানি না আজকে কত লেট হবে, ভাতও এখনও হয়নি। তো চলো দেখতে থাকো। তো এই যে আলু ভাজা হয়ে গেছে, রসুন পেঁয়াজ, রসুনটা লাল লাল করে হয়ে এসেছে, পেঁয়াজটা দিয়ে নিয়েছি। আর এই যে মাংস ম্যারিনেট করা আছে। তো চলো একটু তেল লাগবে, তেলটা কম পড়ে গেছে। পেঁয়াজটা একটু লাল লাল হোক তারপরে। তো তোমরা প্লিজ সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ছাড়া আমি এগোতে পারবো না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো। ভালো লাগলে অন্তত জানিও কেমন হলো, আর পাশে থেকো। ব্যাস, তোমাদের সাপোর্ট ছাড়া আমি সামনে এগোতে পারবো না, তাই তোমাদের সাপোর্টটাই হচ্ছে মেন। আর পেঁয়াজটা আমি কুচিয়ে দিতে যেহেতু ভালোবাসি তাই কুচিয়ে দিই, মিক্সারে গ্রাইন্ড করে দিই না, কারণ টেস্ট পাওয়া যায় না।
জানি না, আমার ভালো লাগে না তাই আমি করি না, কার কেমন লাগে জানি না, আমি আমার মতো করে রান্না করি, তাই পেঁয়াজটা কুচিয়ে ইউজ করি। আর আলুটা একটা বেশি দিই, কারণ আলু যেহেতু খেতে ভালোবাসি তাই আলুটা বেশিই দিই। কী কী মশলা ইউজ করছি চলো দেখাই। বেশি সেরকম কিছু করে না, এই যে ধনিয়ার গুঁড়ো, তারপর হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, নুনটা এখন দেওয়া হয়নি, আদা বাটাও দেওয়া হয়নি, দেবো। তো তোমরা ভাবো যে মামনি লাইফস্টাইল ব্লগে শুধু কুকিংয়ের ভিডিও দেয়, তো যেহেতু সকালের কাজকর্ম ভিডিওটা করে উঠতে পারি না, কারণ অনেক সকালে আমার কাজ কাজ করতে হয় যেহেতু, তাই করতে পারি না। তো নিশ্চয়ই দেবো, তাই এখন শুধু কুকিংয়ের ভিডিওটাই বেশিরভাগ থাকে। তবে আমি দেওয়ার চেষ্টা করি পুরোটা, যে পুরোটা কভার করা যায় কিনা, কিন্তু চলো এবার নুন দিই। এখনও কাটতে বাকি রয়েছে, এখনও আরেকটা রেসিপি হবে, তার জন্য কাটতে কাটতে এটা কাটা কমপ্লিট হয়ে গেছে, তাই এটা করে নিচ্ছি। কেন সব একসঙ্গে কেটে গুছিয়ে করতে গেলে আজকে অনেক লেট হয়ে যাবে। তো একটু জল দিয়ে দিই। আর লঙ্কার গুঁড়ো দিলাম না, কারণ ম্যারিনেট করা ওইটার মধ্যে লঙ্কার গুঁড়ো দেওয়া আছে, যেহেতু আর দেবো না, বেশি লঙ্কার গুঁড়ো খাই না, তাই ওটাই যেটুকুনি দেওয়া আছে আর দেবো না। এবার আদা বাটাটা দিয়ে দেবো।
হাত দিয়েই দিলাম। এই যে মশলাটা কষা হয়ে গেছে, সবে মাংসটা দিলাম। এই যে মাংস কষা হয়ে গেছে, এবার জল দেবো, দিয়ে পুরোপুরি নামিয়ে তোমাদের কাছে ফিরে আসছি। এই যে কুমড়ো আলু পুঁই শাক দিয়ে একটা তরকারি হচ্ছে, আর মাংস তো অলরেডি হয়ে গেছে, আর ভাত এখনও বসাবো। এই যে একদিকে ভাত হচ্ছে বসিয়ে দিয়েছি, আর এই যে কুমড়ো আলুর তরকারিটা। মাংস কষা হয়ে গেছে, কুমড়ো আলুর ঘ্যাঁট হয়ে গেছে, আর ভাত রেডি। তো এখন গ্যাস মুছবো, চলো।
তো গ্যাস মোছা কমপ্লিট এবং রান্নাও কমপ্লিট। তো আজ এখানেই ভিডিওটা শেষ করলাম, আবার নেক্সট ভিডিও দেখা হবে। টাটা।